আজ রবিবার 10ই ফাল্গুন 2025 সালের 23শে ফেব্রুয়ারি মকর রাশি মকর লগ্ন capricorn sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভগবান হরিবিষ্ণুর মহামন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আজ কিন্তু বিজয়া একাদশী, সকাল 10টা 38-এর পর থেকে কিন্তু একাদশীর মহরত শুরু হয়ে যাবে। আপনারা অবশ্যই যারা জীবনে যে কোনো ক্ষেত্রে বিজয় প্রাপ্তি করতে চান, জয়কে প্রাপ্তি করতে চান, জয়ের স্বাদ অনুভব করতে চান, তাদের ক্ষেত্রে একাদশীর মাহাত্ম্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই ভগবান হরিবিষ্ণুর ভক্ত হয়ে থাকলে হরিবিষ্ণুর নাম জপ ধ্যান আরাধনা করুন, একাদশীর মহান ব্রত পালন করুন, রাত্রেবেলা মাটিতে শয়ন করুন, রাত্রি জাগরণ করুন, ভগবান হরিবিষ্ণু বিষ্ণু সহস্র নাম জপ করুন, উপকৃত হবেন। আর যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আর যারা আজ একাদশীর এই মহান ব্রত পালন করতে পারবেন না এবং গৃহে যদি থাকেন তাহলে অন্তত সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, সাত্ত্বিক আহার গ্রহণ করুন, এটিও কিন্তু আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকামও আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক বা মিউচুয়াল ফান্ডে অর্থ বিনিয়োগ আপনারা করতেই পারেন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদেরও পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরে নিজের মর্জি মাফিক ক্রিয়াকলাপ করুন, না হলে বাড়ির বয়োজ্যেষ্ঠদের কাছে বিরক্তির পাত্রী হতে পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা আরও বৃদ্ধি পেতে পারে। রাতের বেলা গাড়ি ঘোড়া চালানোর সময় খুব সাবধানে চালান, তা না হলে ছোটোখাটো কোনো দুর্ঘটনা বা অশান্তি কিন্তু হতেই পারে, যার কারণে ইন ফিউচার একটু সমস্যায় পড়তে পারেন। আজ রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে।